Hello everyone, welcome back to the channel Mira Vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হায়দ্রাবাদ ভ্রমণের ভিডিও। আমি হায়দ্রাবাদে গিয়েছিলাম ঘুরতে আমার বন্ধুদের সাথে। তো হায়দ্রাবাদে গিয়ে কী করলাম, কি খেলাম, কোথায় থাকলাম, কিভাবে গেলাম, সবটাই আমার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Hello everyone, welcome back to my channel Mira Vlog. Good morning, সুপ্রভাত সবাইকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন ভোরবেলা, মানে সকালবেলা, একদম আর্লি মর্নিং। আর আমি উঠে রেডি হয়ে গেছি একদম। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমি একদম রেডি হয়ে গেছি কারণ আমি আজকে যাচ্ছি ঘুরতে, হায়দ্রাবাদে যাচ্ছি আমার ফ্রেন্ডসদের সঙ্গে ঘুরতে যাচ্ছি। তো সেই কারণের জন্যই আমি রেডি হয়ে গেছি পুরো একদম। ক্যাব বুক করেছি, ক্যাব আসছে, ক্যাব অন the way, আর দশ মিনিটের মধ্যেই ক্যাব চলে আসবে। অ্যান্ড then তারপরে আমি এয়ারপোর্ট যাবো, অ্যান্ড then Hyderabad. আমি ভীষণ এক্সাইটেড কারণ আমি ফার্স্ট টাইম হায়দ্রাবাদ ভিজিট করছি, আমি এর আগে কখনো যাইনি। সো আমি ভীষণ এক্সাইটেড, আমি কি করি, কোথায় থাকবো, কিভাবে ঘুরবো, কী কী খাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার দুজন ফ্রেন্ডসও আমাকে জয়েন করছে, বাট তারা খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তারা একটু লজ্জা পায়। তো আমি আমিও চাই না যে যা যে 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 যা যে বা যারা ক্যামেরার সামনে আসতে চায় না তাদেরকে জোর করে আনার, বাট আমি চেষ্টা করব যদি ওরা কমফোর্টেবল হয় দেন ওদেরকে নেব, আর না হলে আমি তো আছি, আমি তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব। সো চলো আবার এয়ারপোর্টে গিয়ে দেখা হচ্ছে। Bye bye.
Tata. Tata, সাবধানে যাবে। হ্যাঁ ঠিক আছে, তুমিও সাবধানে যেও। হ্যাঁ।
তো তোমরা দেখতেই পেলে আমি গাড়িতে উঠে গেলাম, আর মা আমাকে সি অফ করলো। তো আর আমি ভীষণ যে গাড়িতে বসে আছি, আর আমি ভীষণ টেনশন করছিলাম কারণ আমার অলরেডি লেট হয়ে গেছিলো। অ্যাজ ইউজুয়াল আমি সবসময় যেখানেই যাই সেখানে লেট হয়েই যায় আমার, কারণ ঘুম থেকে আর্লি মর্নিং ফ্লাইট ছিল, সো ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছিলো। তো এই যে আমি ভাবছিলাম হয়তো ফ্লাইটটাই মিস করব, বাট সেরকম কিছুই হয়নি ফরচুনেটলি। তা আমি ঠিক সময়ে পৌঁছে গেছি এবং আমি ফ্লাইটে উঠেও পড়েছিলাম। সো এই যে দেখতে পাচ্ছ আমি একদম এয়ারপোর্টের রাস্তার ভেতরে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমি এয়ারপোর্ট ঢুকে যাব। তো তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। সো এই যে ফাইনালি আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি, প্রবেশ করে গেছি। আর এবার আমি জাস্ট ঢুকে আমি ফ্লাই মানে চেক ইন করবো। এই যে এটা আমাদের নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কলকাতা। তো এই যে আমি এয়ারপোর্টের ভেতরে ঢুকে ব্যাগেজ কাউন্টারে, চেক ইন কাউন্টারে ব্যাগ ড্রপ করে, চেক ইন করে, সিকিউরিটি চেক করে আমি এদিকে এসে একটু এক্সপ্লোর করছিলাম। আর সেগুলো ভিডিও আমি করিনি কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেটা আমি তোমাদেরকে বললাম, তো সেই জন্য ভিডিও করা হয়নি। তো তারপরেও ফ্লাইট একটু ডিলে ছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে আমি একটু এক্সপ্লোর করি। আর আমার এই যে গেট নাম্বার ছিল ফিফটিন, আমি ফিফটিন গেট নাম্বারের সামনে দাঁড়িয়ে আছি। এখনই ওই যে দূরে একটা তোমাদের এয়ার ইন্ডিয়ার এয়ারক্রাফট দেখালাম, আর আমি ট্রাভেল করছিলাম ইন্ডিগোতে। তো এই যে এই আমার এবার ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের বিমান চলে এসছে, এয়ারক্রাফটটা, এবং আমি এবার ভিতরে যাচ্ছি আমার গেট নাম্বার দিয়ে। আর এই যে এখানে আমি প্রবেশ করব, এখন এন্ট্রি করব এয়ারক্রাফটের ভেতরে। এই যে ইনি আমাদের এয়ার হোস্টেস ছিলেন, ইনি আমাদের ক্রিউ মেম্বার। ইনি না আরও অনেক কজনই ছিল, দু তিনজন ছিল, এবং খুব হেল্পফুল ছিল। খুব ওরা ওদের খুব সবসময় ওরা ভীষণ পজিটিভ থাকে এবং খুব হেল্প করছিল আর কি, সমস্ত ওদের সাথে ভীষণ ভালোভাবে কোঅপারেট করছিল। আর এই যে দেখো প্লেনটা অলরেডি টেক অফ করে গেছে, ঠিক আছে। আর কিছুক্ষণের মধ্যেই আমি হায়দ্রাবাদ পৌঁছে যাব। টোটাল সময় লেগেছিলো সম্ভবত এক ঘন্টা চল্লিশ মিনিট মতন। তো এক ঘন্টা চল্লিশ মিনিটের মানে মতো সময় লাগে, বা ম্যাক্সিমাম দু ঘন্টা। তো এই যে আমি এখন জানলায়, আর আমি তো সবসময় উইন্ডো সিট নেওয়া প্রেফার করি, আমি যখনই যাই উইন্ডো সিট নিই। আর এই যে প্লেন টেক অফ করে গেছে, আর নিচে আমাদের কলকাতা শহর, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
অনেক উপরে এখন, আর নিচে ওই যে কলকাতা শহর, দারুণ লাগছে দেখতে। আর কি, আর কিছু করার নেই, এখন বাইরের দৃশ্য উপভোগ করতে করতে, জানলার বাইরের দৃশ্য ভিউ এনজয় করতে করতে এখন যাব। যদিও একটু পরে মেঘের মধ্যে ঢেকে গেছিলো, আর কিছুই দেখা যাচ্ছিল না। সো এই যে এই এবার ল্যান্ড করছে হায়দ্রাবাদে, আর ওই যে নিচে হায়দ্রাবাদ সিটি, যদিও এয়ারপোর্টটা সিটি থেকে একটু দূরে। আর এই যে ফাইনালি ল্যান্ড করে গেছে হায়দ্রাবাদ এয়ারপোর্ট। এটা হচ্ছে গিয়ে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এই যে খুব খুব বড় একটা এয়ারপোর্ট এবং প্রচুর প্লেন, প্রচুর ফ্লাইট এখান থেকে প্রত্যেক দিন যাওয়া আসা করে এবং খুব সুন্দর এয়ারপোর্টটা সাজানো। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, নিট ক্লিন এবং খুব বড় এয়ারপোর্ট। এবার আমি আমার যাচ্ছি আমার বেল্ট নাম্বারের দিকে, কারণ সেখান থেকে আমাকে লাগেজ কালেক্ট করতে হবে। লাগেজ কালেক্ট করে আমি ক্যাব বুক করে দিয়েছিলাম অলরেডি। ক্যাব এসে আমাকে পিক আপ করবে এবং আমার হোটেল অবধি ড্রপ করবে। সো দেখা হচ্ছে বাইরে বেরিয়ে।
সো এই যে ফাইনালি আমি আমার অনেকটা দূরে ছিল যেখানে প্লেনটা ল্যান্ড করেছিল সেখান থেকে বেলটা। তো এই যে বাইরে বেরিয়ে গেছি এখন। আর এই যে দাদা, উনি আমার ব্যাগ দেখো, মানে উনিও এয়ারপোর্টের গেটের বাইরেই অপেক্ষা করছিল। আমি ওনাকে আগে থেকেই বুক করে দিয়ে দিয়েছিলাম আর কি, প্রি বুক করেছিলাম। তো এবং ওনাকে আমি <clears throat> বলেও দিয়েছিলাম যে এই সময় আমার প্লেন ল্যান্ড করবে, এবং উনি অ্যাজ ইউজুয়াল ভীষণ টাইমে পাংচুয়াল ছিল এবং আমাকে একদম আমার এয়ারপোর্টের এক্সিট গেট থেকে একদম গাড়ি, মানে উনি নিজে এসে আমার ব্যাগ নিয়ে গিয়ে গাড়িতে রেখে আমাকে খুব সুন্দরভাবে আমাকে ড্রপ করে দিয়েছিল আমার হোটেলে। এবং খুব এখানকার ক্যাব সার্ভিসে আমি ভীষণ হ্যাপি, ভীষণ স্যাটিসফাইড। ক্যাব সার্ভিসের প্রাইসও ভীষণ কম, ভীষণ অ্যাফোর্ডেবল এবং খুব ভালো কোঅপারেট করে। হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা হায়দ্রাবাদে আসবে ল্যাঙ্গুয়েজ প্রবলেম সামান্য হয়, একেবারে হয় না সেটা বলবো না। তামিলনাড়ুতে হয়তো আরও বেশি, বাট এখানেও তেলেঙ্গানাতেও হয়। হিন্দি এরা বোঝে না খুব একটা, আর বুঝলেও খুব ভালো বলতে পারে না। সো সেই জন্য একটা কমিউনিকেশন গ্যাপ হয়। বাট হ্যাঁ, অনেক ক্যাব ড্রাইভাররাই আছেন বা দোকানদাররাও আছেন যারা হিন্দি না বুঝলেও ইংরেজিতে তোমার সাথে খুব সুন্দরভাবে কমিউনিকেট করতে পারে। আর এই যে এখন আমি হায়দ্রাবাদ সিটির ভিউ এনজয় করতে করতে আমি যাচ্ছি। আর এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এটা হায়দ্রাবাদ সিটিতে আমরা আস্তে আস্তে ঢুকছি এবার। এবং খুব সুন্দর সাজানো গোছানো একটা শহর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। এবং একটা ফ্লাইওভারের মধ্যে থেকে আমরা পাস করছি। আর দেখো ওই যে দূরে ওই একটা মাছের মতন একটা স্ট্যাচু রাখা, দেখতে খুব সুন্দর লাগছিল। সো চলো তোমাদের বাকিটাও দেখানোর চেষ্টা করি। আর এই যে এটা হচ্ছে কি বিখ্যাত হুসেন সাগর লেক, এটা একটা হায়দ্রাবাদের একটা দর্শনীয় স্থান। এখানে তোমরা যদি আসো হায়দ্রাবাদ তাহলে কিন্তু অবশ্যই এখানে আসবে। এই জায়গাটা দেখতে রাত্রিবেলা আরও ভালো লাগে, সেটার ভিডিও আমি বানিয়েছি, সেটার ভিডিও পরবর্তী মানে পরে আসছে আমার চ্যানেলে। তো এই যে আমি হুসেন সাগর লেক লেকের উপর থেকেই আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এটা কী, তো উনি বললেন এটাই হুসেন সাগর লেক। আমি শুনেছি নাম, কিন্তু আমি জানতাম না যেহেতু। তো এই যে দারুণ দারুণ, মানে খুব সুন্দর লেকটা। এবং এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, বাট আমরা আনফর্চুনেটলি করতে পারিনি, কারণ আমি রাতে এসেছিলাম আর রাত মানে বোটিং সন্ধ্যাবেলার পর বন্ধ হয়ে যায়।
আর এই যে দেখো, আমি হোটেলে পৌঁছে চেক ইন করে আমি একটা এখানকার বিখ্যাত রেস্টুরেন্ট, সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটার নাম চাটনিজ। তোমরা যদি সাউথ ইন্ডিয়া মানে হায়দ্রাবাদে আসো, অবশ্যই এই চাটনিজে কিন্তু ভিজিট করো। আর এখানকার অথেন্টিক মশালা ধোসা আমি নিয়েছিলাম এবং এই দেখো তার সাথে দিয়েছিল এখানে একটা ওই সাম্বার মতন আর বিভিন্ন রকমের চাটনি, আদার চাটনি, নারকেলের চাটনি, বাদামের চাটনি এবং too good, too good, seriously বলছি, খুব ভালো খেয়েছি আমি, এতটুকু বানিয়ে বলছি না, বাড়িয়ে বলছি না, এবং খুব ভালো লেগেছে, অবশ্যই আসবে, মাস্ট ভিজিট। দেন তারপরে আর কি হোটেলে আবার গিয়ে, কারণ খুব টায়ার্ড ছিলাম, সকালবেলায় আমার ফ্লাইট ছিল, সেই জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি রেস্ট নিয়ে। আর খুব গরমও ছিল হায়দ্রাবাদে কিন্তু, হ্যাঁ এই সময় ভীষণ গরম থাকে। তো এই যে দেখো বিকেলবেলায় এবার উঠে রেডি হয়ে আমরা বেরিয়েছি। আর আমরা যাবো এখন হচ্ছে কি দুর্গম চেরুভু ব্রিজ। দুর্গম চেরুভু ব্রিজ, ওখানে ওর নিচে একটা লেক আছে, ওখানে গিয়ে রাত্রেবেলায় বোটিং করব, তো সেই জন্য আমি বেরিয়েছি। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি রাত্রেবেলা হায়দ্রাবাদ সিটিটাকে কীরকম লাগে। দিনের বেলায় একরকম লাগে, রাত্রিবেলায় একদম অন্যরকম লাগে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে ওল্ড হায়দ্রাবাদ আর নিউ হায়দ্রাবাদ কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। ওল্ড হায়দ্রাবাদ কিন্তু একটু কনজেস্টেড, ঠিক আছে, আর নিউ হায়দ্রাবাদ কিন্তু খুবই নিট, ক্লিন এবং অর্গানাইজডভাবে তৈরি করা প্ল্যান সিটি। আর ওই যে দেখো দূরে ভিউ, আর ওই যে পুরো এটা হাইটেক সিটি, ওখানে সব অফিস আছে, ঠিক আছে। আর এই যে এই যে দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে, আমি জানি না কতটা দেখাতে পারছি, ওই যে দেখো ব্রিজটা, যেই ব্রিজটাই হচ্ছে কি দুর্গম চেরুভু ব্রিজ, ওখানেই আমরা যাব। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, ট্রাস্ট মি। তোমরা যদি হায়দ্রাবাদে এসো এই জায়গাটায় অবশ্যই এসো, আমি কথা দিচ্ছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই যে তোমরা দেখো, আর ওই যে নিচে লেক, ওখানেই আমরা যাব, ওখানে গিয়েই বোটিং করব। স্পিড বোট করব ভেবেছিলাম, কিন্তু স্পিড বোট বন্ধ হয়ে গেছিলো, তো জন্য নর্মাল বোটিংই করতে হয়েছিল। তো এই যে দেখো বন্ধুরা, আমি এবার চলে এসেছি লেকে। আর ওই যে ব্রিজটা, ওখানেই দাঁড়িয়েছিলাম। ওখানে দাঁড়িয়ে এইদিকের ভিউটা দেখি দেখাচ্ছিলাম তোমাদেরকে। এবার লেক থেকে সিটিটাকে কীরকম দেখতে লাগে সেইটার ভিউ একবার দেখে নাও। মানে অভূতপূর্ব দৃশ্য, ট্রাস্ট মি, আমি এতটুকুও বাড়িয়ে বলছি না। মানে মনেই হচ্ছিল না যে এটা কোনো ইন্ডিয়ান সিটি, মনে হচ্ছিল কোনো মানে সত্যি এটা ফরেন সিটি বা কোনো এরকম বাইরের ইউরোপিয়ান কান্ট্রির কোনো সিটিতে আমরা আছি, এরকম ফিল হচ্ছিলো। হ্যাঁ, মানে এত সুন্দর। এবং আমি জানি না ক্যামেরাতে এটা কতটা বোঝা যাচ্ছে বা কতটা বোঝাতে পারছি, মানে এটা সামনে থেকে মানে এক্সপিরিয়েন্স করার মজাটাই আলাদা। সামনে থেকে আরও অনেক অনেক ভালো লাগছিলো দেখতে, যেটা হয়তো ক্যামেরাতে অতটা ভালো আমি জানি না বুঝতে পারছো কি না। তো প্লিজ তোমরা কিন্তু এসো, এটা হাইলি রেকমেন্ডেড একটা জায়গা আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ, এখানে আমরা এখন বোট বোটের মধ্যে আছি আর বোটিং এনজয় করছি। সো এবার আমাদের বোর্ডিং কমপ্লিট, আমাদের দুর্গম চেরুভু ব্রিজ দেখা কমপ্লিট। তো আমরা ভাবলাম যে হায়দ্রাবাদি এসছে আর হায়দ্রাবাদি বিরিয়ানি টেস্ট করবো না, হায়দ্রাবাদি বিরিয়ানি খাবো না, সেটা তো হতেই পারে না। আর তোমরা যদি জানো, তোমরা অবশ্যই জানবে যে আমি ভীষণ ভীষণ বড় ফুডি। তো এই যে আমরা চলে এসেছি প্যারাডাইস, বিখ্যাত রেস্টুরেন্ট।
সো এখন আমি আছি প্যারাডাইসে আর এখন খাচ্ছি চিকেন বিরিয়ানি। তো এখানে চিকেন বিরিয়ানি খুবই টেস্টি, আলু থাকে না, এই যে খাচ্ছি, বাট খুব ভালো। আলুটা যে নেই সেটা আমরা কলকাতার মানুষ একটু মিস করব, বাট ওভারঅল খুব ভালো।
সো আমরা ফাইনালি বেরিয়ে গেছি, এবার বাড়িতে মানে হোটেলে যাব আর একবার মেট্রো একটু এক্সপ্লোর করব। তো সেই জন্য মেট্রো এক্সপ্লোর করার জন্য আমরা মেট্রো স্টেশনে এসেছি, বাড়ি মানে হোটেলে ফিরবো মেট্রো করে। আর বিরিয়ানিটা খুব ভালো ছিল, অবশ্যই রেকমেন্ড করছি তোমরা এই হায়দ্রাবাদ গেলে হয় বাবার্চি, নাহলে প্যারাডাইস রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি মাস্ট একবার ট্রাই করো। তো এইভাবেই কেটে গেল আজকের দিনটা, প্রথম দিনটা এভাবেই কেটে গেল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।